বোর কথায় নাচোস না? বউ তোর জন্ম দিছে? হ্যাঁ,
দেখ উল্টাপাল্টা কথা কবি না, তোরা তো মায় জন্ম দিছে, তা তুই মারে রাখ, তুই তো মারে রাখস না।
আমি মারে রাখতাম, আমি তো তোর মতো কুলাঙ্গার না, আমি ঠিকই মারে রাখতাম, কিন্তু এটা তো আমার বাসা না, আমি তো আরেকজনের বাসা থাকি, এটা আমার শ্বশুর বাসা। বোর কথায় মারে এই জায়গায় নিয়ে আসছো তুমি, মারে রাখতে পারবে না, খাওয়াইতে পারবে না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা, লজ্জা করে না? যখন তোর বই কথাটা কইছে তখন ঠাস ঠাস করে দুটো থাপ্পড় লাগা দিলি না কেন?
ঠিক কইছে, ঠাস ঠাস করে দিলে থাপড় দিলে না কেন তখন?
আমার বউ কইছে যদি তোমার মা বেশি বাড়াবাড়ি করে তোমার বোনের বাসায় দিয়ে আসো, আর যদি তোমার বোন না রাখে তাহলে তোমার মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আইবা। ঢুকো, যাও যাও, এলো ব্যাগ।
কি রে, কি হইছে? মার লগে এমন করতেছিস কেন?
মারে আমি রাখতে পারুম না, খাওয়াইতে পারুম না। আমার বউ কইছে তোমার মা যদি এই সংসারে থাকে তাইলে আমি এই সংসার করবো না। আমার মার পিছনে আমার বউ সকাল থেকে রাত পর্যন্ত খাটতে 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 একবার শেষ হয়ে গেছে গা। আমার মা কতক্ষণ পর পরই বৌমা এটা করো, বৌমা ওইটা করো, বৌমা আমার এটা লাগবো, বৌমা আমার গোসলের পানি দাও, বৌমা আমার অজুর পানি দাও। এটা কি, এগুলো কি? উনি আমি কি সংসার করতে আসি নাই? সংসার করবো না বউ নিয়ে? বউ বিয়ে করছি কি চেহারা দেখতে? বউ নিয়ে সংসার করুম, বউ নিয়ে সুখের শান্তিতে থাকবো। আর মায় আমার সুখ শান্তির মধ্যে ছাই ডালে, খালি ছাই। আমার বউ কইছে যদি তোমার মা বেশি বাড়াবাড়ি করে তোমার বোনের বাসায় দিয়ে আসো, আর যদি তোমার বোন না রাখে তাহলে তোমার মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আইবা। অহন তুই যদি রাখোস ভালো, না রাখলে মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আমো।
তুই যে কথাগুলো কইলি লজ্জা করে না তোর?
কি লজ্জা করবো?
হ্যাঁ, বদমাইশের বাচ্চা, তোরে আমার মা জন্ম দিছে, তুমি এই পোলা জন্ম দিছিলা? হ্যাঁ, বউর কথায় নাচোস না? বউ তোর জন্ম দিছে? হ্যাঁ,
দেখ উল্টাপাল্টা কথা কবি না, তোরা তো মায় জন্ম দিছে, তা তুই মারে রাখ, তুই তো মারে রাখস না।
আমি মারে রাখতাম, আমি তো তোর মতো কুলাঙ্গার না, আমি ঠিকই মারে রাখতাম, কিন্তু এটা তো আমার বাসা না, আমি তো আরেকজনের বাসা থাকি, এটা আমার শ্বশুর বাসা।
এ মার লেগে এমনি মায়া দয়া উল্টে দিতেছে গা, কিন্তু মারে রাখতে পারবা না। তুমি কি এর মাইয়া? কসুর মাইয়া তুমি, খালি আমার উপরে ফালায় রাখছো মারে। তোমার বিয়ে হওয়ার পর থেকে মারে আমি রাখি, আমি টানি, তুমি কি করছো?
আমার বিয়ে হয়েছে কয় বছর হয়েছে? হ্যাঁ,
তোমার বিয়ে হয়েছে পাঁচ বছর হয়েছে, পাঁচ বছর।
তা পাঁচ বছর খাওয়ায় তুমি একবার উল্টে হেলাইছো, তোমার যে তিরিশ বছর ধরে খাওয়াইছে।
তোমারে খাওয়াই নাই, আমার এক লাখ খাওয়াইছে, তোমার খাওয়াই নাই।
হ্যাঁ,
হ্যাঁ
আমি কি আমার জামাইয়ের কথায় নাচি? আমার মার লগে খারাপ ব্যবহার করি? ঘাড় ধাক্কা দিয়ে যাই বোনের বাসায়? হ্যাঁ, বউর কথায় নাচোস না?
আমি এত কিছু বুঝি না, আমি বউর কথাই না শুন, আমার বউ আগে।
বউ আগে।
তোর বউ আগে।
হ্যাঁ, আমার বউ আগে।
লজ্জা করে না এই কথা বলস?
না, আমার কোনো লজ্জা লাগে না, বউর আমি অনেক ভালোবাসি। শেষ।
আর মারে ভালোবাসোস না?
মারে ভালোবাসি না, মারে ভালোবাসুম কিল্লিগা কিল্লিগা বাসুম? যেই মা আমার বউরে সারাদিন কষ্ট দিতে থাকে, দরকার আছে এই মারে? আমার কোনো দরকার নাই। বললো আমার ডেলি অশান্তি মার লিগা কিল্লিগা।
মা মায় অশান্তি করে তোর বউরে?
হ্যাঁ, আমার মা প্রত্যেক দিন বউরে খাড়াই দেখে তো আমার বউ আমার লোক অশান্তি করে।
হ্যাঁ,
যদি আমার মা ভালো ব্যবহার করতো, যদি ভালো কিছু করতো, তাইলে মনে করো আমার কাছে কোনো বিচার দিত না। কিন্তু তারপরও আমার বউর সাথে ভালো ব্যবহার করলেও রাখবো না। কি লিগে রাখবো না? আমার বউ চায় একা সংসার করতে, সব রাজত্ব নিজের হাতে থাকবো, সংসার নিজের মোটায় থাকবো, কেউ কোনো নাক গলানোর নাই।
আমার মার সংসার তোমার বউ রাজত্ব করবো না? হ্যাঁ,
সমস্যা কি? তুইও তো রাজত্ব করতেছ, তুইও তো রাজত্ব করতেছ এই বাড়িতে, করতেছস না?
তুই মারে লইছিস কেন? এটা আমার সংসার।
তাহলে ওইটাও আমার বউর সংসার, আমার বউ বুঝবো কেমনে কি করণ লাগবো, ওই বাড়িতে কে থাকবো না থাকবো আমার বউ সিদ্ধান্ত লইব। আমার এইগুলোর ভিতরে আমি নাক গলাই না হনার। আমি শান্তি চাই, শান্তি। তোর মারে তুই রাখ, আমি যাই, আমার শান্তি।
তোর মারে মানে?
তোর মা, আমার মা না।
তোর মা না? তোর জন্মদান এই বেটি?
দিছে দিছে,
হ্যাঁ, তাহলে আবার কেমনে কস তোর মা না?
আমার মা না হন অন তোর মা। তোরা তো মায়া লাগে না, তুই রাখ তোর মারে,
আমি আরেকজনের বাসা কেমনে রাখবো মারে?
এমনি রাখবি।
হ্যাঁ, মা নিজের বাসা ওইটা, তুই বাড়ি করে লগা, তোর বড় তুই আলাদা, মারা দিয়া যাস কেন?
অন তুই না পারলে হন
হ্যাঁ,
আলাদা কার কাছে থাকবো, কার কাছে খাইবো?
তোর কাছে থাকবো
ও আমি আবার আলাদা হমু, ওই বাড়ি সাইড আরেক জায়গায় যাবো, হেন মারে লই যাবো ট্যাং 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 করতে করতে।
কে? হেনে লয়ে যাবি কেন? মায় মার বাসায় থাকবো।
তোর বাসায় রাখবি, তোর অনেক মায়া মালিকা।
আমার বাসার ভিতরে রুম দুইটা, কই থাকবো? তোর মাথার উপরে থাকবো?
ওই ওই দুইটা না, একটা তোরা থাকুস জামাইবো, আরেকটার ভিতরে মারে রাখবি।
আরেকটা মারে কেমনে রাখবো?
এমনি রাখবি, রাখার ইচ্ছা থাকলেই তো রাখা যায়।
মারে নিয়ে যা।
আমি নিয়ে যেতে পারুম না মারে, আমার বাংলা কথা বুঝোস না?
তুই বাসাতে বেরিয়ে যাবি, মায় কেন বেরোইবো?
কি হয়েছে?
তোমার কই দেবো কি হইছে? তুমি এই জায়গায় কেন আইছো?
চিল্লা চিল্লি করতেছো শুনার
যাও ভিতরে যাও, সব জায়গায় পাকলামি করতা হে।
সমস্যা কি?
সমস্যা কি দুলাভাই, আমার কথা শুনেন। আমার দুলাভাই তোর কথা হইব না তো।
দুলাভাই তোর কথা কি শুনবো? হ্যাঁ, আমি কয়ে দিছি না সাফ সাফ কথা। দুই দিন হয় না বিয়ে হইছে, বর কথা এখন উঠার বসো না। বর কথা মারে হেগে জায়গায় নিয়ে আসছো তুমি, মারে রাখতে পারবে না, খাওয়াইতে পারবে না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা, লজ্জা করে না? যখন তোর বই কথাটা কইছে তখন ঠাস ঠাস করে দুটো থাপ্পড় লাগা দিলি না কেন?
ঠিক কইছে, ঠাস ঠাস করে দিলে থাপড় দিলা না কেন তখন? ঠিক কইছে,
তুমি আমার গায়ে থাপ্পড় দিলা কেন?
তুমি তো এই কাজটাই করছো। তোমার তো থাপড় এক একটা দেওয়া হয়েছে, দুইটা মিল করে দিলাম, তোমার কথাটা রাখলাম। তুমি এত সেম কাজটা করছো।
সেম কাজ করছি মানে?
তুমি আমার বাবা মায়ের বৃদ্ধাশ্রমে পাঠাইছো না, এখন নিজের মায়ের বেলা তো কষ্ট লাগে কেন? ওইটা তো কারো না কারো মা নাকি? হ্যাঁ
তোমার দেখা দেখে আমার বাইরে এমন হইছে।
আরে যে কাজটা করছে না, এটা মহৎ লোকের কাজ করছে।
হ্যাঁ, মহৎ লোকের কাজ।
হ্যাঁ অবশ্যই।
মারে গাদা কাদা বাসাতে বের করে দেয়, মহৎ লোকের কাজ না?
তাহলে ও তাহলে তো খারাপ কাজ করছে তাই না? তাহলে তুমি তো খারাপ, স্বীকার করো।
আমি তো নিজের মারে বের করে দিইনি, আমি আমার শাশুড়ির বের করছি।
কার মারে বের করছো? তো ওই বেটিও তো তার শাশুড়িরে বের করছে।
ওই বেটি না হয় শাশুড়ি, ওর কি মা না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ওই কেমনে পারলো?
তো তোমারও তো শাশুড়ি, আমারও তো মা। ও যেরকম ওর বোর কথা শুনে, আমি এরকম আমার বোর কথা শুনছি। হয়েছে, মিলছে?
চুপ করো, তুমি ভিতরে যাও, বেশি কথা বলো।
কেন ভিতরে যাব কেন? ভিতরে যাব কেন?
আমি বৃদ্ধাশ্রমে সব ঠিক করে আইছি,
ব্যাগটা দিয়ে
থাপড়া মুতরে।
তোর থাপড়ামু। তুই কি মনে করস? হ্যাঁ, তোমার মা মা আর এ বেটার মা কি এক সালা গাব?
ও পরের মালিকা তো জ্বলে আর নিজের মালিকা জ্বলে না। না
মা মাই, সে পরের হোক আর নিজের হোক, নিজের করে নিতে শিখো, নিজের করে নিতে শিখো, নিজের করে নিতে শিখছস।
শোনো, আমার বাবা মা তোমার কাছে যেরকম পরের বাবা মা, এরকম তোমার মাটাও ওই যে ওর বউয়ের কাছে পরের মা। সেম, জैसे করনি এসে পারেনি। তুমি যেমন করবা ঠিক তেমনটাই পাবা।
এলিগা বোর কথা উঠবো আর বইবো না।
তা আমিও তো তোমার কথা উঠে বসি।
তো তুমি কে লেগে আঙ্গুরে টানতাছ সব কথায়?
এ কেন কেন হবে না বলো?
শুনেন দুলাভাই, কেসটা তো এক, রোগটা এক,
হ্যাঁ সেম, অবশ্যই
হ্যাঁ চুপ কর, তুই বেশি কথা কথা একদম।
তাহলে দাবাইটা এক হইতে হইব না?
অবশ্যই দিয়ে আসো।
ও যেহেতু আপনার বাপ মারে দিয়েছে, তো আমার মা আছে, আমি আমার মারে দিয়ামু,
আমিও দেখবো তুই আমার সামনে কেমনে মারা লয়া যা।
এমনি লয়ে যাবো। তোকে বাসায় যদি মারে না রাখো তাহলে এমনি আমি দিয়ামু বৃদ্ধাশ্রমে।
মায়ের বাসায় থাকবো, মার বাসায় থাকবো, ওটা মার সংসার।
কোন বাসায় থাকবো? মার বাসায় থাকবো। ওরে বাবা রে বাবা, মার সংসার। মা তোমার আমি বইলা দিতাছি, তোমার আমি রাখবো না, খাওয়াবো না, তোমার কোনো
কোর্ট কাচারি মামলা মকদ্দমা সব করে দিলাম, কিন্তু আমার মানে তুই বৃদ্ধাশ্রমে দিতে পারবি না।
কেন?
তোর কোট কাছারি তুই ধুইয়া ধুইয়া পানি খাইয়া বেড়াগুলো লয়ে আইস আমার কাছে। যদি পারে তোর মার আমার কাছে রাউনের লিগা, তাহলে রাখতে কই যা।
তোর কাছে তোর রাখার দরকার নেই, তুই বেরিয়ে যাবি তোর বউ লইয়া বাসার থেকে।
আমি বাইরে যাবো বাসার থেকে।
ঠিক আছে, না না ঠিক আছে,
এরকম মহিলা বিয়া করছিস কেন? তালাক দিতে পারিস না?
আপনি তালাক দিতে পারেন না, এরকম মহিলা কেন বিয়া করছেন?
এই ঠিক আছে, এই যে এই যে এই আজকেই দেবো, আজকেই দেবো।
তালাক দেন না কেন আপনি? হ্যাঁ, তুই কথা কস আবার নিজের বোনের
তুই নিজের বোনের সংসার
হ্যাঁ গুড,
সংসার মানি? তুই এক সংসারে এমন কর আউল লাগাইল ভেজাল লাগাই লাইছস, আবার বড় বড় কথা কস। এবারের এবারের মাইক এবারের পাইলে বড় করে নাই।
কি কইতে চাস কি কত?
আমি কি কইতে চাই তুই বুঝোস না?
হ্যাঁ
আমি কি কইতে চাই? ভাত খাস না সারা খাস? হ্যাঁ, যে সারা খাই আমি কিছু কইতে পারি না। তুই কি জন্য আর মার আরে তুই আলাদা করছস এর কাছ থেকে? হ্যাঁ, সন্তানের কাছ থেকে মারে কি লেগে আলাদা করছস? মার কাছ থেকে একটা সন্তানের কি লেগে আলাদা করছস?
কে কি লাগা বাচ্চা নি
বুঝোস এটা বুঝোস? তোর মার লেগে তোর যেমন মায়া লাগে, এই বেড়ার ওই বেড়ার মার লেগে মায়া লাগে।
ঠিক আছে জুয়েল, এক কাজ করো, ওই যে তুমি তোমার মার আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, আর আমি ওর ডিভোর্সের ব্যবস্থা করতেছি।
কেন?
হ্যাঁ, এরই ভালো। অন হন তোর আমি কই, তোর দুইটা রাস্তা খোলা আছে।
তোর মারে মনে কর আমি গিয়ে আমু বৃদ্ধাশ্রমে, এটা যদি তুই মানস মাইনা থাকবি, আর যদি না হয় তাহলে আরেকটা কাজ করবি, তুই তোর শাশুড়ি দিয়েছিস না বৃদ্ধাশ্রমে, হেন থিকা তোর শাশুড়ি নিয়ে আবি, তাইলে আমার মার জাগ হইব আমার বাড়িতে, নাহলে জাগ হইব না। মা তুমি কি কও?
তুই আমার শাশুড়ি যদি লই আহি, মারা লয়ে যাবি বাইত?
হ্যাঁ ও অবশ্যই, কথা দিলাম লিখিত স্ট্যাম্পে, এই যে দুলাভাইয়ের সাক্ষী রেখে স্ট্যাম্পের উপরে লিখে লয়ে যাবো, মার সারা জীবনে মরার আগ পর্যন্ত যাবতীয় টুকি টাকি যা লাগে, বড় ধরনের কোনো খরচ মরজ যা লাগে সব আমার, আমার আমি খরচ করুম।
আমার লয়ে আবি না তো? আমি ইষ্টামে সাইন করে রাখবো তোর দেওয়া, তোর ওদের কোনো বিশ্বাস নেই। পরে আমার অগোচর আমার মারা দিয়ে আবি তুই বৃদ্ধাশ্রমে।
জীবনও দিয়ে আসবে না, জীবনও না।
তুমি জানো দেখছো কেমন করলো?
আমি জানি, অবশ্যই করব। কেন করবো না? তোমার কাছ থেকে শিখছে, তোমার কাছ থেকে শিখছে।
আমি তো লই আমো তোমার মা বাপের লই আমো নি।
মা তুমি মুখটা কথা কও, কি কও? ও যদি ওর শাশুড়ির এই বাসা আনে তাইলে তোমার আমি বাসায় নিবো, আর যদি ওর শাশুড়ি চুপ থাক, আর যদি শাশুড়ির না আনে ওর শাশুড়ি তাহলে তোমার বৃদ্ধাশ্রমে দেবো।
কইলাম না নিয়ে আমো।
তুমি কি কও?
ঠিক আছে,
মা ও রাজি, শেষ, লেটা চুপকে গেছে এই জায়গায়।
হয়েছে?
তুই তো শাশুড়ি লইয়া আমার আমার ছেলে বাসা নিয়ে যাবো।
ঠিক আছে,
পাইছেন হিসাব? হ্যাঁ,
চুপ করো বেশি।
মা চলো তাহলে।
কে রে?
দুলা ভাই আপনি এক কাজ করেন, এখন বাইরে যান, আপনার আম্মারে নিয়ে আইন। যদি এক ঘন্টা পরে যদি শুনছি আপনার আম্মারে আপনাকে বাসায় না আনছেন, তাহলে আমার মারে কিন্তু আমি দিয়ে আনবো অক্ষণই যান।
যাইতাছি অহনি।
হ্যাঁ মা আসো। আসো।
আয়া হোক, রেডি হও।
মজা লাগতেছে।